Good evening everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ যে ব্লগটা একদম অড টাইম থেকে স্টার্ট করছি, এখন বাজে পাঁচটা। আমি জাস্ট বাড়ি ঢুকছি অফিসের কাজ করে। এখন কেন স্টার্ট করছি, সারাদিন কি হলো বলছি তোমাদের। দুটো আমাকে রিসিভ করতে এসছে আজকে বাইরে। এখন বরফি ঘুমোচ্ছে, বাট প্রিয়াঙ্কা যেটা বললো যে সেটা হচ্ছে প্রিয়াঙ্কার যে শরীরটা খারাপ সকাল থেকে, তাই জন্য ব্লগ স্টার্ট হয়নি।
ঘুমোতে গেছে, গলাটা
বাট শরীর খারাপ কিন্তু দেখে বুঝতে পারবে না। এই যে এইখানে প্রিয়াঙ্কা পরিষ্কার করছে, মুছছে ঘর। শরীর খারাপ তো কাজ করছে কেন?
পরিষ্কার তো করতে হয়, ডাস্টিং তো করতে হবে, সেটাই করছি, ডাস্টিং করছি আজকে ভালো করে সব সরিয়ে টরিয়ে সব পরিষ্কার। গলাটা ব্যথা হয়েছে প্রচন্ড, সকাল থেকে ও ভীষণ ঘ্যান ঘ্যান করছিল, ব্লগ করাই যাচ্ছে না, কখন করবো। ও সব মুখের সামনে ক্যামেরা ধরলে বিরক্ত হয়ে যাচ্ছে, তাকে এখন বাচ্চা মানুষ না, যত এসবের থেকে দূরে রাখা যায় আমার মনে হয় ততই ভালো।
হুম, তোমার কি সেম?
সকালে মা ফোন করেছিল, আমার গলায় খুব ব্যথা, মানে ঠান্ডা লেগে যাচ্ছে সেটা বুঝতে পারছি।
এই সব এক থেকেই হয়েছে, বরফির থেকেই লেগেছে আমাদের।
হ্যাঁ, আর না না মুখে মুখের মধ্যে এসে চুমু খাচ্ছে তো মুখ ধরে, আর কি করবো, তাকে তো আর বলতে পারি না যে চুমু খাস না, ভালোবাসছে, আর কি করবো। আমি বড় হয়ে নয় নাই চুমু খেতে পারি, মানে আমার শরীর খারাপ হলে, কিন্তু ওর ক্ষেত্রে তো সেটা না না, ও তো আদরটা চাই।
সেটাই।
মা ফোন করেছিল সকালবেলা, বলছিল দেখেছে লাইভে আমাদের যে বরফির শরীর খারাপ, ওই জন্য খবর নিতে, দিয়ে আক্ষেপ করছিল যে কিছুই তো করতে পারছি না, শুধু এখান থেকে বসে বসে খবরই নিতে পারছি, এইসব কি আর করবে।
কি বলছে? ও হ্যাঁ, অনেকেই খবর নিচ্ছে। এদিকে পিয়ালি দিয়ে মেসেজ করেছিল বরফির শরীর খারাপ সময়।
তাই সবাই এত ভালোবাসে।
গতকাল আমারও দু একবার হাঁচি হয়েছে, কাশি হয়েছে, বাট আজকে সকাল থেকে সেরমভাবে কিছু নেই, আমি মোটামুটি হয়তো সামলে নিয়েছি। বাট প্রিয়াঙ্কা পড়েছে এবার, এই হলো ব্যাপার। মা ঠিক আছে?
মা ঠিক আছে বললো, মায়ের একটু গলাটা এ হচ্ছিল, বাট বললো ঠিক আছে,
হুম, আজকে লাইভ আছে, তুমি লাইভ করতে পারবে?
করতে হবে, করতে হবে। এখন তো ওটাই কাজ বলো, কাজ ছেড়ে দিয়ে এটা হবে মানে কাজ বন্ধ করে দিলে তো চলবে না।
যাই হোক, তো এখন থেকেই ব্লগটা হলো শুরু। আশা করছি সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর তোমরা আশা করছি সুস্থ আছো। একটু ফ্রেশ ট্রেশ হই, জামা কাপড় চেঞ্জ করি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্ন্যাক্স খাচ্ছে আর বরফি তদারকি করছে। ওদের খেতে দাও, তুমি তোমার খাবে, চলো
এনে এনে বিস্কুট।
চলো
দুষ্টু
চলো বরফি এদিকে এসো।
দুষ্টু এনে এনে এনে।
আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর প্রিয়াঙ্কা ডাকলো, মা চা করেছে, চা খাচ্ছি। চা খেয়ে একটু বেরোবো, সামনে কয়েকটা জিনিস আনতে আসবে আসবে হবে। আর প্রিয়াঙ্কাও আপাতত আমরা টিভি দেখছি বসে, এবং
আমাদের ব্লগে মন নেই, তাই অন্যদের ব্লগ দেখছি, ভাবছি কি আলাদা করা যায়, এমন কি আলাদা করলে মানুষের মানে কি বলবো চোখ এড়িয়ে যাবে না। কিছুই খুঁজে পাচ্ছি না আসলে। সেটাই দেখা যাক কি হবে কে জানে। চলো আজকে আমাদের লাইভ আছে, একটু সেজে গুজে রেডি হতে হবে, বাট শরীরটা একদম দিচ্ছে না, প্রচন্ড ঠান্ডা লেগে আছে, ভালো লাগছে না।
প্রিয়াঙ্কাও রেডি হবে। হ্যাঁ
বাট যেতে তো হবেই, করতে তো হবেই। শুরু যখন একটা জিনিস করেছি সেটা কন্টিনিউ করার দায়িত্বটা আমাদের, সেটাই। চলো আস্তে আস্তে রেডি হবো। এখন বাজে সাড়ে সাতটা। রানা বেরিয়ে যাও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি ফেরো।
হুম
আস্তে আস্তে রেডি হই। আজ একটু সেজে গুজে ব্লগ করতে হবে, মানে সরি ব্লগ না, লাইভ করতে হবে, একটু সেজে গুজে।
ছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, এই সাউথ ইন্ডিয়ান তেলে ভাজা নিয়ে আসলাম। এই হচ্ছে তোমার মির্চি ভাজি, আর এটা বললো পেঁয়াজের এই গোলগুলো, আর সাথে রয়েছে চাটনি। এখানে লাইভ স্টার্ট হয়ে গেছে, আমাদের প্রথম শাড়ি দেখানো হচ্ছে।
সরালাম, চলো। সেকেন্ড হচ্ছে একটা লাইট একটা ডার্ক করে দেখাচ্ছি, ঠিক আছে? চারটেই আছে আমার কাছে। এটা হচ্ছে সেকেন্ডটা, এটার বডি ডিজাইনটা অন্যরকম, ঠিক আছে?
লাইভ শেষ করে প্রিয়াঙ্কা ফোন কলস মেসেজ সব কিছু শেষ করে এখনও চলছে মনে হয়। এখানে আমরা খেতে বসছি, এখন বাজে পৌনে দুটো। বরফি যদিও খাওয়া দাওয়া হয়ে গেছে তখনই, বাট আমাদের খেতে বসতে অনেকটাই লেট হলো, মানে ভোরের দিকে অলমোস্ট।
না, এটা শুধু শাড়ির জন্য হচ্ছে না, অ্যাকচুয়ালি মধুমিতাদির সাথে কথা হচ্ছে বরফির শরীর নিয়ে, ডাক্তার দেখিয়ে নেওয়ার কথা বলছে, তাই।
আচ্ছা যাই হোক, খেতে বসছি। মা আজকে রান্না করেই রেখেছিল দিনের বেলা। এখানে আমার একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে আলু দিয়ে, এইটা, আর এখানে ভাত রয়েছে। Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, মা চা বানিয়ে দিল, চাটা নিয়ে একটু উপরে এসে বসেছি। সাথে অবভিয়াসলি লায়লা এসছে। বোঝও ঘুমোচ্ছে এখনও, বোঝও ওঠেনি, এখনও দশটা বেজে গেছে। বোঝও ঘুমোচ্ছে, বরফিও ঘুমোচ্ছে, প্রিয়াঙ্কা তাই জন্য বরফির কাছে রয়েছে। কালকেও রাত্রিবেলা শরীরটা খারাপ দিয়ে স্টার্ট হলো, মানে আমরা যখন শুলাম কালকে রাত্রির, ও জেগেছিল আমাদের সাথে মোটামুটি সাড়ে তিনটের ওপর। তো ওরও ঘুম পেয়ে যাচ্ছিলো প্রচণ্ড, এবং ওর নেশা যেটা দুধের নেশা, সেটা খেতে মানে সেটা খেতেও পারলো না, এতটাই ঘুম পেয়েছে। প্লাস রাত্রির হলে সর্দি কাশি বাড়ে, তোমরা জানো, তো সেইটার জন্য কিছুই ও আনকমফোর্টেবল একটু ফিল করছিলো। তারপর কোলে নিয়ে একটু ঘোরাতে ঘোরাতেই ঘুমিয়ে পড়লো। সেই টানা ঘুমিয়েছে, এখনও ঘুমোচ্ছে। যাই হোক ঘুমিয়ে নিক, ঘুমোলে অনেকটা শরীরটা বেটার হয়। আর ঘুম থেকে উঠুক, দেখি কেমন থাকে, ডাকছি না জোর করে।
কেমন থাকে তার উপর ডিপেন্ড করে আজকে ডাক্তার দেখাবো ওকে। যদি ঠিক থাকে তাহলে একদিন দাঁড়িয়ে যাবো, কেননা ওষুধ কালকে রাত্রিরে পড়েছে ওর, যেগুলো রেগুলার যেগুলো মানে সর্দি কাশি হলে যেগুলো দেওয়ার থাকে সেগুলো পড়েছে, প্লাস বাড়িতে নেবুলাইজারও আছে, যদি লাগে সেইটা দেওয়া যেতে পারে, ডাক্তার বলেই রেখেছে আমাদের। দেখা যাক কী হয়, ঘুম থেকে উঠুক, তার ঘুম থেকে না উঠলে বলা যাচ্ছে না। আর যদি ডাক্তারের কাছে যেতে হয় তাহলে তো অন্য গল্প, আদারওয়াইজ আজকে আমাদের কিছু ভিউয়ার্সদের কাছে যাওয়ার আছে, যেখান থেকে শাড়ি তোলার আছে প্রিয়াঙ্কার আর মায়ের, তো না হলে সেইখানে যাব। যাই হোক সঙ্গে থাকো। এই যে আমার সঙ্গী, চেঁচাবে না, নো বার্কিং। লালা, ও লালা, কোথা থেকে চেঁচাচ্ছে বুঝতে পারছো না না তুমি? ওই যে ওই বারান্দায় একটা ডগি আছে, ও চেঁচাচ্ছে। লায়লা হ্যাজ নো ক্লু কোথা থেকে আওয়াজটা আসছে, নিচে দেখছে। বোকারাম, বল বোকারাম। হুম, ঘুমার ঘুমার করে দাও একটু, ঘুমার ঘুমার ঘুমার। এই রে, একটু ব্রেড টোস্ট করলাম বাটার দিয়ে চিনি দিয়ে, এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। ফাইনালি ঘুম থেকে উঠেছে, আর যে বধূ ওকে পাকড়াও করেছে।
Good morning.
আরে বাবা রে, আরে বাবা রে, এই রে, আরে বাবা রে।
শুধু বোঝো এসে আমি তো এসে গেছি, আমিও তো পাকড়াও করেছি।
জাস্ট
বোধদের চোখে চারপাশ ঘুরে যাচ্ছে আর ওকে চেটে যাচ্ছে। হ্যাঁ মা, ভাই ভাই এখন ঠিক আছে, একটু ঠিক আছে।
ভাইয়ের শরীর খারাপ একটু, এই যে চলে গেল।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা।
চলো ছুটির দিনের কাজ কিছুটা এগোই, জামা কাপড় কাচতে দিয়ে এই যে লন্ড্রি ব্যাগ। গুড মর্নিং করে দাও সবাইকে। আর একটু রোদের জন্য অপেক্ষা করছি, যদি একটু রোদ ওঠে। নাহলে ভেতরে ঢোক, ভেতরে ঢোকো। আমার আর প্রিয়াঙ্কার আলাদা করে একটা করে জিও সিম নেওয়াই ছিল, তো এখন ভাবছি প্রিয়াঙ্কার যে জিও সিমটা ওটা এক্সক্লুসিভলি মাতৃরূপের করে দেবো, কেননা মার নাম্বারটা এতদিন ইউজ করা হচ্ছিলো, মার পার্সোনাল নাম্বার।
সব ফেলছে বরফি।
তো পার্সোনাল নাম্বার কারোর ইউজ না করে ওইটাকে জাস্ট মাতৃরূপের নাম্বার করে দাও। একটা পুরোনো ফোন বার করেছি আমার, এটা কবেকার আইডিয়া নেই আমার। এটা শাওমি এমআই এর ফোন নোট ফোর।
এটা অনেক পুরনো, এটা আমাদের
এটা আমরা মানে তারপরে আমরা ওয়ান প্লাসে শিফট করি, এখনও ওয়ান প্লাসেই আছি। তো এটা হচ্ছে আমার লাস্ট শাওমি ফোন।
এটা ছ বছর হবে, আমরা দুটো ওয়ান প্লাস ইউজ করছি, মানে ওয়ান প্লাসগুলো অনেকদিন ধরেই চলছে, এটা দু বছর তো হবেই, এই সরি ছ বছর তো হবেই।
হুম, ছ বছর, হ্যাঁ। আর এটা না মানে বাজেভাবে ক্র্যাক করে আছে, বাট কাজ চলে যাবে আমার মনে হয় এটা।
মেসেজ ফেসেজ করার জন্য ঠিক আছে, মানে আপাতত শুরু করছি, এক্ষুনি কার এক্ষুনি ফোন কিনবো, নতুন ফোন, অত এ নেই,
হ্যাঁ, না কাজ চলে গেলেই হবে।
কাজ চলে যাক, পরে আবার হবে, সব হবে আস্তে আস্তে, দাঁড়াও।
হুম, অ্যাকচুয়ালি এটা স্ক্রিনটা ভেঙেছে, টেম্পার্ড গ্লাসটাই কিন্তু কিছু হয়নি, তাই জন্য এই টেম্পার্ড গ্লাসটা খোলা যাবে না, এটাই রাখতে হবে।
তাই স্ক্রিনটা গেছে?
স্ক্রিনটা গেছে,
ও হ্যাঁ, স্ক্রিনটা গেছে।
খুব বাজেভাবে পড়েছিল ফোনটা, মনে নেই, অনেক পুরনো গল্প।
কোথা থেকে পড়েছিল এটা? বাট এটা অন হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ, অন করো,
তাহলে ঠিক আছে।
এই তো কেঁপে উঠেছে।
হ্যাঁ, এটা পুরো এইখান থেকে এইখানে এমন ফেটেছে, পুরো এইখানে এখানে এখানে সব।
এমআই। হুম,
কার কারা দেখলে বলো কালকের লাইভ বা ভিডিওটা? যাই হোক, কেমন লাগলো কালেকশন জানিও, ওখানেই জানিও, ওখানে কমেন্ট সেকশনে জানিও। আর বরফির একটু আপডেট দিয়ে দিই। বরফি কালকে রাত্রেবেলা খুব কষ্ট পেয়েছে অ্যাকচুয়ালি, মানে এতটাই ওর নাক নাকে প্রবলেম হচ্ছিলো, তারপর এতটাই ঠান্ডা লেগে গেছিলো, দুধটাও খেতে পারছে না। দুধটা খেতে চাইছিল, দুধ গুলে দিলাম, কিন্তু খেলো একটুখানি, দিয়ে পুরো বটলের দুধটাই রয়ে গেছে, খাইনিও। কি হয় না, যখন দুধ খাচ্ছে বা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, নাকটা বন্ধ হয়ে আছে, নেজেল ড্রপ দিচ্ছি, কিন্তু একবার দিয়ে ওই যে দেখতে পাচ্ছ ওখানে বসে আছে, এই যে দেখা যাচ্ছে বসে বসে এখন খাচ্ছে এদিক ওদিক, যা একটু কাড়া খাচ্ছে, আমাকেও মা দিয়েছে, গলা শুনে বুঝতে পারছো নিশ্চয়ই, এই যে কাড়া। এখন বসে আমরা দুজনে কাড়া খাচ্ছি,
কারা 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 খাচ্ছে।
কারা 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 খাচ্ছে এক্স্যাক্টলি, আমি আর বরফি খাচ্ছি। তো যাই হোক, সকালবেলা উঠে দেখলাম একটু ফ্রেশ, উঠে নিজে নিজেই উঠলো, উঠে ডাকলো আমাকে, তো যেটা করে ও জেনারেলি, ঘ্যান ঘ্যান করেনি, বাট ওই আর কি, শরীরটা না ভালো থাকলে পুরোপুরি মানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক না থাকলে মানুষ যেরকম হয় সেরকমই আছে। ওষুধ দিচ্ছি, দেখা যাক আজকের দিনটা একটু যদি বেটার থাকে ঠিক আছে, না হলে বিকেলের দিকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই হচ্ছে আপডেট, ওর হেলথ আপডেট।
খুল গয়া। বরফির এখানে স্নান হয়ে গেছে একদম গরম জলে। প্রিয়াঙ্কা বাড়ি পরিষ্কার করছে। মাতৃরূপের প্রথম লাইভের যে শাড়িগুলো বুকিং হয়েছিল সেগুলোর প্যাকিং করছি, একটু পরেই পিক আপ করতে আসবে। মাঝখানে আমাকে আবার বেরোতে হবে ওই অ্যাড্রেসের ট্যাগ, ওই কুরিয়ারের ট্যাগ প্রিন্ট আউটের জন্য।
বেরিয়েছিলাম প্রিন্ট আউট আনতে, প্রিন্ট আউট নিয়ে চলে এসেছি। এখন খেতে বসবো, বাজে তিনটে পনেরো। বরফি অলরেডি খাওয়া হয়ে গেছে।
আমাদের সব ওলট পালট হয়ে গেছে, স্নান খাওয়া সবই লেট হচ্ছে।
হ্যাঁ, কেননা কারণ প্যাকিং হচ্ছিল, কুরিয়ার পিক আপ করতে আসবে শাড়িগুলো, ফার্স্ট লটের শাড়ি।
মানে ফার্স্ট লাইভের শাড়িগুলো, সেকেন্ড লাইভেরগুলো এখনো বেরোয়নি, বেরোবে, দেখা যাক তাড়াতাড়ি কত তাড়াতাড়ি বেরোয়।
মানে
সবাই বুকিং তো করেছে, বাট এক্ষুনিকার এক্ষুনি সবাই বলছে আর কিছুদিন পরে নেব, তো সেই কারণে। আর কয়েকজন আছে যারা এখানকার, তো তারা তো এসে নেবে, সেরকমই একটা কিছু কথাবার্তা হয়েছে।
হুম যাক, বেরোলাম বলে আর লেট হয়ে যায়, নাহলে এতক্ষণ হয়তো খাওয়া হয়ে যেত।
চলো,
চলো লাঞ্চ করি, তারপর কথা হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এখানে হচ্ছে ভোলা ভেটকির ঝোল আলু দিয়ে, আর এটা হচ্ছে কুমড়ো, এই লাউ লাউ লাউয়ের ঘন্ট।
এটা একটা হচ্ছে লাউ দিয়ে ঘন্ট না, লাউয়ের ঘন্ট। হুম,
দিয়ে চললো মাতৃরূপের প্রথম ডেলিভারি।
এসে গেছি রেডি হয়ে, ওয়েট করছি রানা, রানাও রেডি হচ্ছে। বরফি ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে, তাই মা আর বরফি যাচ্ছে না। লায়লা বোজোর সাথে বাড়িতেই থাকছে মা আর বরফি। আর বরফি আবার দেখছি এই সন্ধে হচ্ছে, তো একটু কাশিটা হালকা হালকা বাড়ছে, তাই ভাবলাম থাক, যখন ঘুমিয়ে পড়েছে আর ওঠাবো না, আজকে নিয়ে যাচ্ছি না, যাচ্ছি আমি আর রানা ভিভার্সদের কাছে। যাবো, গিয়ে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশনস আনবো তোমাদের জন্য নেক্সট লাইভগুলোতে। তো আমরা মোটামুটি ডিসাইড করেছি যে উইকলি আমরা যাব, গিয়ে মোটামুটি যেগুলো পছন্দ সেগুলো ওরা জেনারেলি ছবি পাঠিয়ে দেয়, বাট স্টিল আমরা গিয়ে একটু হাতে নিয়ে সেটাকে ফিল করে তারপর আনার চেষ্টা করি। তো সেই কারণে যাই যে রান্না রেডি হয়ে গেছে। জ্যাকেট লাগবে না বাবা, এত ঠান্ডা নয়, ঠান্ডা বাট এতটা নয়। উফ, রানা একটুতেই ঠান্ডা,
বেরোচ্ছি আমরা। জ্যাকেটটা পরে খুব একটা গরম হচ্ছে না, কমফোর্টেবলই লাগছে। আমরা কাজটা সেরে এসে হাজির হলাম নীলাদ্রি রোডে,
উল্টো রাস্তা পুরো।
কারণ হচ্ছে পেট পুজো করতে হবে, খিদে পেয়ে গেছে। আর যেহেতু বরফি নেই সাথে, একটু বাইরে স্ট্রিট ফুড খাওয়া যেতে পারে, সেটাই মেন উদ্দেশ্য।
সেটাই।
হুম প্রথমে আমরা খাবো ফুচকা,
অনেকদিন পর লাস্ট এখানেই খেয়েছিলাম তোমাদের ব্লগে, আবার এখানেই এসেছি।
আবার এখানেই খাচ্ছি।
এই যে এটা দেখো মাখছে, বাবারে, ভরে ভরে পেঁয়াজ দিয়ে দিচ্ছে বলেছে।
আমাদের নেক্সট স্টপ হচ্ছে momo, the devotee momos.
We are devotees towards momo.
তা আমাদের আসছে না, না
ভালো ফ্রাই করেছে মনে হয়। গরম, প্রচন্ড গরম।
কপিস দিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় চার চার।
আট আট
নীলাদ্রি রোডে আমরা খাওয়া দাওয়া করছি ঘুরে ঘুরে, আর দেখা হয়েছে এই কাকিমার সাথে আর ভাইয়ের সাথে। তোমার নামটা কি একটু বলো?
আমার অনির্বাণ।
অনির্বাণ। আর তোমার না?
আমার নাম অঞ্জলি।
আচ্ছা, আমাদের হট করে দেখে কাকিমা চিনতে পেরে ডেকেছে। অবভিয়াসলি আমাদের ব্লগ দেখে। কেমন লাগে আমাদের ব্লগ একটু বলে দাও, প্রশংসা শুনি।
ভীষণ ভালো লাগে। আর এখানে এসে বাঙালি মানে পেলেই কেমন যেন মনে হয় যেন নিজের নিজের ফিল হয় তো, ওই জন্য যেচে গেছি সবার সঙ্গে বাংলায়।
হ্যাঁ একদম
না না, ভালো করো।
ভালো করো গো। আমাদেরও তাই, বাঙালি দেখে কেমন একটা কানটা খাড়া হয়ে যায় আমাদের।
বাংলা কথা শুনলেই আরে
এই দেখ কিন্তু বাংলায়।
চলো এসে গেছি পার্কিংয়ে। এবার এখান থেকে বাড়ি তো নাকি
হ্যাঁ, যা বল, বাড়ি বললে বাড়ি, অন্য কোথায় আর কোথায় যাবো।
বাড়ি বলি। এই যে সে এখানে বসে বসে দুধ খাচ্ছে।
বুটা সিলভার গোল্ডেন সিলভার প্লে।
বাড়ি এসে গেছি, বাড়ি এসে এবার ডিনার হবে, আমাদের ডিনার বানানো হবে, মানে ডিনার হবে মানে বানানো হবে, আমাদের হবে, লাইলা বাজার হবে। বরফি মানে রেডি করা থাকে দুপুরবেলা থেকেই।
Ding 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 ding.
এরমটা সত্যি ছোটবেলাতে অনেক দোল খেয়েছি, এরকম দোলটা।
দেখো না, দেখো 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 দেখো, আবার করতে বলছে, দেখেছো? দাঁড়াও মাঝে দেখো, এই দেখো, এই দেখো, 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 একটু পর একটু পর আর পাচ্ছি না, পায়ে ব্যথা হয়ে গেছে। আহ আহ, এই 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 পড়ে যাবি, এই কি ওঠ না দু মিনিট, আমার পায়ের উপর বসবি, মাটিতে বসিস না ঠান্ডায়, যার জন্য সারাক্ষণ জুতো পরিয়ে রেখে দিচ্ছি, কাঁদছে তাও জুতো পরিয়ে রাখছি। এই আস্তে, বোঝাদার মুখে পা চলে যেতে এক্ষুনি। জিজ্ঞাসা কর লেগেছে বোঝাদা?
আজকে তো সব ম্যাচিং, আজকে তো সব ম্যাচিং বরফি।
বোঝাদা লেগেছে? হ্যাঁ আজকে সব ম্যাচিং। এই কি কি দেখো দেখো দেখো, দেখেছো দেখেছো দেখেছো?
উঠে পড়েছে।
এই বাবারি।
ও এই এই স্ট্যান্ড রডটায় পা দিয়ে উঠেছে।
হ্যাঁ এই রডগুলো না লায়লা চিবিয়ে দিয়েছে, আর রডগুলো কাউকে দেখিও না, আমাদের বাড়ির কোনো জিনিসই আর সুস্থ সবল নেই।
না এই রডটা চেবে না, এটার পায়াটা চিবিয়েছে, এই যে নিচে।
যে কোনো একটা তো হবে, প্রত্যেকটা চেয়ারের কিছু না কিছু গন্ডগোল আছে। কোন দিন দেখবো চেয়ারটা এরকম বসতে গেছি এরকম বেঁকে গেল, ওই দেখো বলতে বলতে বেরিয়ে এসে, ওই দেখো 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 চুলকাচ্ছে মনে হয়।
ইস লাইলা,
ইস ইস,
একজন এইখানে।
এখন মনে হচ্ছে শরীরটা একটু ঠিক আছে, ওকে দেখে মনে হচ্ছে, বরফির কথা বলছি।
হুম, এটা ঠিক রাত অব্দি ঠিক থাকলে
রাত্রিবেলা তো কাশিটা ধরো একটুখানি হবেই, এটা বাড়েই, মানে যেটুকু থাকবে সেইটুকুতেই বাড়বে, বাট আমার মনে হচ্ছে একটু ঠিক আছে।
বাড়বে। ইয়েস।
দেখি আওয়াজ শুনি, দেখি একটু গান গেয়ে দে তো। আ গান গেয়ে দে, অনেকদিন গান গাস না, গান গা। আ সা রে গা মা, যা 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 গেয়ে দাও।
আরেকজন এইখানে, এই যে বসু দাদা,
দেখ বাবা ডাকছে, ওই দেখো দেখো গিয়ে ওখানে শুয়ে পড়ছে।
ও বসু দাদা, বসু দাদা, বসু দাদা ট্রিট।
না আমি দেব না, দেব না, আমি দেব না, দেব না, দেব না রে, আমি দেব না, দেব না, ট্রিট দেব না রে।
প্রিয়াঙ্কা এখানে ডিনার বানানো স্টার্ট করে দিয়েছে। আজ আমাদের হচ্ছে মাংস কষা, মাংস কষা দিয়ে রুটি।
কষা রুটি দিয়ে খাবে তাই, কিন্তু বললে রুটি খাবে।
হুম,
আমি চিকেনটা বানাচ্ছি, রুটিটা মা বানাবে, ভাগ করে নিয়েছি।
লাইলা বোজোকে খেতে দিয়ে দিলাম, খাচ্ছে, বরফিও খাচ্ছে। আর প্রিয়াঙ্কার এখানে চিকেন অলমোস্ট শেষের দিকে,
হালকা একটু গাঢ় গ্রেভি রাখছি, অলমোস্ট ডান।
রুটি দিয়ে খাওয়ার মতো।
হ্যাঁ
খেতে বসে গেছি, চিকেন কষা রেডি, আর সাথে গরম গরম রুটি। চলো
শুরু করে দাও।
উপরের ঘরে এসে গেছি আমরা, মানে বরফিকে নিয়ে আমি আর প্রিয়াঙ্কা ডিনার ফিনার সেরে।
প্লিজ প্লিজ
এখন তো নতুন রিচার্জ হয়েছে, এখন খেলা চলবে, সারা খাটে হেঁটে বেড়ানো হবে।
প্লিজ প্লিজ। হাঁকে হেঁটে বেড়ানো হয়ে গেছে, তুমি ততক্ষণ ছিলে না, আমি আর বরফি সেটা খেলে নিয়েছি, অলরেডি খেলে নিয়েছি।
এই যে
এখন ক্রলিং হচ্ছে, নতুন করে বরফি হামাগুড়ি দিতে শিখেছে। আহ লাগছে তো, লাগছে তো, লাগছে তো, লাগছে তো।
যাই হোক, এই উইকটা আমরা খুবই দুঃখিত, তোমাদের কাছে ডেলি আসতে পারিনি, ডেলি ব্লগ দেওয়া হয়নি, তিন চার দিনের গ্যাপ, আর হবে না, এই হয়ে গেল।
হুম, এটা আমরা অনেকবারই বলে থাকি, বাট এরকম সিচুয়েশন এলে এটা ডেফিনেটলি হবে, এরকম বলে কোনো লাভ নেই। না গো সত্যি করে বাচ্চার শরীর খারাপ থাকলে না তখন আর ইচ্ছা করে না ব্লগ করি। আর আমরা তো কি বলবো প্রফেশনাল ব্লগারদের মতন ওই যে মানে শুধু ব্লগ করছি আর কিচ্ছু করছি না, বা যা করছি ব্লগিং এর জন্যই করছি সেটা তো নয়। তো সেই কারণে আমার কোথাও গিয়ে মনে হয় যে কিছু কিছু জিনিস মানে অফ ক্যামেরা থাকা ভালো। এই যে বাচ্চার শরীর খারাপ, কত দেখাবো বাচ্চার শরীর খারাপ, মানে কেনই বা দেখাবো, তোমাদের মন খারাপ করিয়ে লাভটা কি আমাদের? এই যে বাচ্চার শরীর খারাপ বারবার দেখাবো, তোমাদেরও তো মনে হবে আহারে বাচ্চাটার শরীর খারাপ। আমি এই জিনিসটাই করতে চাই না, তো সেই কারণেই আরো আমরা ব্লগ করিনি।
আর এটা একদমই বলছি না যে এরপর থেকে আর এরকম হবে না, শরীর খারাপ বাচ্চা যখন লেগেই থাকবে বুঝতেই পারছো।
বরফি,
আমি সত্যি কথা বলতে ভালোবাসি, পরিষ্কার কথা বলতে ভালোবাসি।
হ্যাঁ সেটাই বলছিলাম, Priyanka as usual brutally honest with things. আর হ্যাঁ মানে এটা আমরা কখনোই করি না যে কোনো কিছু দেখিয়ে এক্সট্রা ভিউজ নেবো, আর সেটা যদি বাচ্চা শরীর খারাপ রিলেটেড হয় তো আরোই নয়। তোমাদের আপডেট হিসেবে যতটা পাস করা ততটাই পাস করব।
কারণ একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এরকম অনেক ঘটনা হয়েছে যেখানে বরফিকে মানে হসপিটালে নিয়ে যেতে হয়েছে, সেটা কিন্তু আমরা ভিডিও করিনি, ইভেন আমরা ভিডিওতে বলিও নি। ওর একবার এমন অসুবিধা হয়েছিল মেয়েটা, এখন বলছি এটা অনেকটা ছোট, মানে অনেকটাই ছোট, মানে না এক মাস হয়ে গেছিল, হ্যাঁ
এক এক মাসও নয়, না এক মাস হয়নি, নো এক মাস হয়নি।
এক মাস হয়েছিল,
কেননা মনে আছে আমরা যখন ওকে ও যখন বয়স জিজ্ঞেস করছিল আমরা জাস্ট বলছিলাম just two weeks two weeks.
হ্যাঁ টু Two weeks না থ্রি উইকস এরকম হবে, হ্যাঁ এক মাস হয়নি, মানে মোট কথা ওই ফার্স্ট মান্থের পরে আমি ভেবেছি।
হ্যাঁ হ্যাঁ বরফি,
যাই হোক ওই সময় দুধ খেতে, ও দুধ খেয়েছে, দুধ খেয়ে ঢেকুর তোলেনি, মানে বার্প করেনি।
হ্যাঁ
এবার কি হয়, করছে না দেখে আমরা ওটা করানোর চেষ্টা করছি, কিন্তু কি হয়েছে ও করেইনি। এবার সঙ্গে সঙ্গে এমন মানে বার্পটা করতে গিয়ে ওর আটকে গেছিলো এখানে, নিঃশ্বাস নিতে পারছিল না। আর মানে ওকে ডেকে ডেকেও আমরা সাড়া পাচ্ছিলাম না, মানে এইরাম সিচুয়েশন হয়ে গেছিলো। বুঝতেই পারছো তো কতটা ক্রিটিক্যাল সিচুয়েশন। তোমার ভুঁড়িটা দেখা যাচ্ছে এনিওয়েজ, এরম একটা এরম একটা এরম একটা মানে কি বলবো টাফ সিচুয়েশনের কথা বলতে গিয়ে এরম ভুঁড়ি দেখিয়ে হাসাচ্ছি।
ওটা ভুঁড়ি নয়, ওটা বরফি পড়ে যাবি।
বরফি দুমদুম,
ঘষতে ঘষতে আসছে আবার।
না না যা না যা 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 না, চলে যাচ্ছে আমার সামনে দিয়ে, উঠে দাঁড়াবে। যাই হোক, তো এই সিচুয়েশনটা হয়েছিল এবং আমরা তখন মানে তড়িঘড়ি রানাও বাড়িতে ছিল, তাই নাহলে যে কি হতো আমরা জানি না। ওকে মানে ডাক ওকে ডাকতে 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 হসপিটাল অবধি পৌঁছেছিলাম আমরা।
বাট রাস্তাতেই একবার
বাট রাস্তাতেই ওর একবার ঢেকুরটা উঠে যায় and he started breathing after that.
কাশি হয়,
মানে বুঝতে পারছো কতটা ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। আমরা চাইলে এটাকে ব্লগে দেখিয়ে বরফির কি হলো বলে বিশাল ভিউজ পেয়ে যেতাম, বাট আমরা সেটা করিনি। আমাদের মানে সত্যি কথা বলতে এই জিনিসটা এরকমভাবে পোর্ট্রে করাটাই আমাদের ভালো লাগে না।
আমাদের আসেও না জিনিসটা।
আসে না তখন কি ব্লগ করবো না বাচ্চাকে দেখবো। এনিওয়েজ,
যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। স্যাটারডে শেষ, হাফ উইকেন্ড শেষ, বাকি রয়েছে হাতে সোম, এই সোমবার বলছি রবিবার, তারপরে সোমবার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, মাতৃরূপ, মাতৃরূপের শাড়ির লাইভ চলছে। নেক্সট লাইভ কবে হবে ডেট ডিসাইড হয়েছে আমাদের?
না আমি এখনো ডেট ডিসাইড করে রাখতে পারিনি, because এখনো পর্যন্ত আমার স্টক আসবে, সব স্টক আসেনি।
ডেট ডিসাইড হয়নি, ডেট ডিসাইড হলে কালেকশন আসেনি। আবার আমার সূর্যের মতো পেটটা বেরিয়ে আসছে।
এখনো স্টক আসা বাকি আছে। এরপরে যেগুলো দেখাবো সেগুলো আর ওই রকম মানে কি বলবো বিয়ে বাড়ি কালেকশন নয়, একদম simple simple collection, but simple but gorgeous, এরকমই কিছু আসবে তোমাদের জন্য।
Great. Stay tuned for মাতৃরূপের new collection and stay tuned for our next vlog. See you there. Good night. তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই।
সুস্থ থেকো। হুম।
সুস্থ থেকো।